Ballygunge circular road দিয়ে যদি আপনি নিয়মিত যাতায়াত করেন তাহলে এই বাড়িটা আপনার চোখে ডেফিনেটলি পড়েছে। ভয়ঙ্কর ভুতুড়ে দেখতে, বৃক্ষ কবলিত একটা বাড়ি, ভেতরটা আরো ভুতুড়ে দেখতে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই বাড়িটা কি এবং এটার এরম অবস্থা কেন? প্রথম প্রশ্নের উত্তরটা আগে দিই। এই বাড়িটা আসলে একটি বিলিতি ওষুধের কোম্পানির বালিগঞ্জের ব্রাঞ্চ অফিস এবং সেই কোম্পানির নাম Bathgate and company. Bathgate and company সম্ভবত কলকাতার প্রথম বিলিতি ওষুধের চেন, যেটা কলকাতায় শুরু হয় 1811 সালে। 1811 সাল মানে ভেবে দেখুন, সিপাহী বিদ্রোহেরও 46 বছর আগে। নেপোলিয়ন তখনও রাশিয়া আক্রমণ পর্যন্ত করেননি। বাথগেট অ্যান্ড কোম্পানির প্রথম অফিস কলকাতায় ছিল ওল্ড কোর্ট হাউস স্ট্রিটে এবং সেটাকে তখন বলা হতো the prettiest pharmacy in all of Asia. Bathgate and company যখন ব্যবসা শুরু করে তখন অফকোর্স তাদের প্রধান ব্যবসা ছিল ওষুধ, প্রেসক্রিপশন মেডিসিনস। কিন্তু তারপরে যখন কলকাতায় ফটোগ্রাফি আসে তখন তারা একটা আলাদা করে ফটোগ্রাফি সেকশনও খোলে। ক্যামেরা, ফিল্ম বিক্রি করা, ফিল্ম ডেভেলপ করা, প্রিন্ট করা, এই সমস্ত ব্যবসা তাদের ছিল। বাথগেট অ্যান্ড কোম্পানির অরিজিনাল ওল্ড কোর্ট হাউস স্ট্রিটের যে বিল্ডিংটা সেটা এখন আর নেই, সেটা ভাঙা হয়ে গেছে। তবে তাছাড়াও কলকাতায় তাদের আরও দুটো ব্রাঞ্চ অফিস ছিল এবং তার মধ্যে একটা হচ্ছে বালিগঞ্জের এই অফিসটা। স্বাধীনতার পরেও বেশ কয়েক বছর অবধি বাথগেট কিন্তু চলে, তারপরে আলটিমেটলি বন্ধ হয়ে যায়। এবং যখন বন্ধ হয়ে যায় তখন ইন the 1980s এই বিল্ডিং থেকে একটা স্কুল চলতো, আর সেই স্কুলটার নাম ছিল মিস্টার পায়াস প্রাইভেট স্কুল। আমি সেই স্কুলে পড়েছি খুব কম বয়সে, মানে ক্লাস ওয়ানের আগে, কেজি ইনফেন্টস ওই সময়টা। আর এই বিল্ডিংটার একটা অদ্ভুত নামও আছে, এই বিল্ডিংটার নাম হচ্ছে trivia hall. বিল্ডিংটার এখন এরকম অবস্থা কেন? কারণ বহু বছর ধরে বিল্ডিংটা মামলার মধ্যে ফেঁসেছিল, তার ফলে এইভাবে গাছ গজিয়ে গেছে, কোনো মেনটেনেন্স নেই, কিছু নেই। এখন আমি যা জানতে পারছি সেটা হচ্ছে যে সে মামলার নিষ্পত্তি হয়েছে, বিল্ডিংটি বিক্রি হয়েছে এবং অফকোর্স একজন রিয়েল এস্টেট ডেভেলপার বিল্ডিংটি পেয়েছেন, which means আর বছরখানেকের মধ্যেই হয়তো এই বিল্ডিংটা আর থাকবে না, তার জায়গায় একটা নতুন মাল্টি স্টোরির উঠবে। অবশ্য থেকেই বা লাভ কি হচ্ছে, অবস্থা তো দেখতেই পাচ্ছেন। So this is the story of Bathgate and company. কিন্তু আমি আপনাকে বলেছিলাম যে বাথগেট অ্যান্ড কোম্পানির কলকাতায় দুটো ব্রাঞ্চ অফিস ছিল। Original office old court house street, একটা ব্রাঞ্চ অফিস বালিগঞ্জে। দ্বিতীয় ব্রাঞ্চ অফিসটা কোথায় এবং সেটাও কি এখনো আছে জানতে হলে ফলো করুন HalfPantHistory on YouTube and Instagram.